আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শতকরা শতকরা ক্লাস শেষ হয়ে গেছে। দশটা ক্লাসের মধ্যে আমরা শতকরা ক্লাস শেষ করে ফেলছি। আজকে আমরা শতকরার লাস্ট ক্লাস বলতে শতকরা তো শেষই করে ফেলছি। আজকে আমরা জাস্ট শতকরার কোন সূত্রগুলো কোন math অ্যাপ্লাই হয়, কোন সূত্রগুলো কোন math অ্যাপ্লাই হয়, আমি সেটা একটু আপনাদেরকে একটা পেজের মধ্যে ধরে দেবো। মানে একটা পৃষ্ঠার মধ্যে আমি এটা যদি আপনাদেরকে সামারি করে দিতে পারি তাহলে এটা আপনাদের মনে রাখতে একটু সহজ হবে। এই জন্য আমি আজকে শতকরার কোন সূত্র কোথায় ব্যবহার হবে, কোন সূত্র কোন কোন math কোন সূত্র ব্যবহার হবে, কোন শর্টকাট কোন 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 math ইউজ হবে, সেগুলো আজকে আমি এখানে আপনাদেরকে দেখে দিব। বেশিক্ষণ লাগবে না, মোটামুটি ছয় সাত মিনিটের হয়ে যাবে। এরপর আমরা অন্য টপিকে চলে যাব। আচ্ছা, আমি প্রথমত আপনাদেরকে বলবো, প্রথমত মাথায় রাখবো, আমাদেরকে যদি বলা হয় এক্স কোন সংখ্যার ওকে আমাদেরকে যদি বলা হয় এক্স কোন সংখ্যার ওয়াই পার্সেন্ট, এক্স কোন সংখ্যার ওয়াই পার্সেন্ট বললে আমরা জাস্ট কি করব, এক্সটাকে ওই ওয়াই পার্সেন্ট দিয়ে ভাগ করে দেব। অর্থাৎ কোন সংখ্যার বলছে না, এর বলছে না, তাহলে যার সাথে এর সে হবে নিচে, বাকিটা হবে উপরে। আশা করি বোঝাতে পারছি, যার সাথে এর সে হবে নিচে, বাকিটা হবে উপরে। আচ্ছা, এবার দেখেন দেখেন এটা একটু দেখেন কি বলছে, ক্ষেত্রফল শতকরা হ্রাস বা বৃদ্ধি বললে, ক্ষেত্রফল শতকরা হ্রাস বা বৃদ্ধি বললে উপরে হবে হ্রাস অথবা বৃদ্ধির পরিমাণ, অর্থাৎ যে অংশ হ্রাস পাবে তার পরিমাণ অথবা যে অংশ বৃদ্ধি পাবে তার পরিমাণ। নিচে হবে আদি ক্ষেত্রফল ইন্টু একশো পার্সেন্ট ফর রিটেন। এই সূত্র হবে কিসের জন্য? রিটেনের জন্য, রিটেনের জন্য। এবার দেখেন এবার একটু একটু দেখেন, ক্ষেত্রফল শতকরা হ্রাস বা বৃদ্ধি বললে রিটেনের জন্য হবে এটা, আর এমসিকিউর জন্য হবে এটা। এবার আমি একটা জিনিস এখানে লিখে দিই, সেটা হচ্ছে হ্রাস বললে হ্রাস বললে মানটা হবে মাইনাস এবং বৃদ্ধি বললে মানটা হবে প্লাস। আশা করি বোঝাতে পারেছি। এখানে হ্রাস হলে মানটা হবে মাইনাস, বৃদ্ধি হলে বৃদ্ধি হলে মানটা হবে প্লাসে। আচ্ছা, এবার আসেন, এবার যেটা দেখাবো সেটা হচ্ছে এবার দেখেন দুটি ভিন্ন ভিন্ন অংশের শতকরা দেওয়া থাকলে আমরা কোন সূত্র ইউজ করব? শর্ট শর্টকাট, শুধুমাত্র M C Q for M C Q, অর্থাৎ শর্টকাটে শর্টকাটে দেখেন এগুলো রিটেনে ইউজ করা যাবে না, জাস্ট রিটেনে ইউজ করতে হবে এই একটা। দেখেন A X plus B X divide by A B. আচ্ছা, আশা করি এতটুকু বোঝাতে পেরেছি। এবার হচ্ছে অন্তত একটি বিষয়ে দুইটা সাবজেক্ট, দেখেন অন্তত একটা বিষয়ে পাস বললে প্রথম বিষয়ে পাস প্লাস দ্বিতীয় বিষয়ে পাস মাইনাস উভয় বিষয়ে পাস, আর সেখান থেকে যে জিনিসটা বের হবে সেটা হচ্ছে উভয় বিষয়ে ফেল। আচ্ছা, এটা হবে কয়টা সাবজেক্টের জন্য? দুইটা সাবজেক্টের জন্য। এবার যদি বলে অন্তত একটিতে ফেল, দেখেন যদি বলে অন্তত একটি বিষয়ে ফেল, তাহলে প্রথম বিষয়ে ফেল যোগ দ্বিতীয় বিষয়ে ফেল মাইনাস উভয় বিষয়ে ফেল, সেটা বের সেখান থেকে বের হবে উভয় বিষয়ে পাস। এই এটা হচ্ছে এটা এবং এটা হচ্ছে দুই সাবজেক্টের জন্য, দুইটা বিষয়ের জন্য। এখন আমরা তিনটে বিষয়ের জন্য দেখব, তিনটি বিষয়ের জন্য।
তাহলে যদি তিনটি বিষয়ের জন্য হয় তাহলে হবে অন্তত একটা বিষয়ে পাস, অন্তত একটা বিষয়ে পাস হোক ফেল হোক, প্রথম বিষয়ে পাস যোগ দ্বিতীয় বিষয়ে পাস যোগ তৃতীয় বিষয়ে পাস, বিয়োগ প্রথম দুইটাতে পাস, তারপরে বিয়োগ তারপরে দুইটাতে পাস, বিয়োগ তারপরে দুইটাতে পাস, বিয়োগ তিনটাতে তিনটাতে যোগ তিনটা তিনটাতে পাস, এরকম হবে। আর যদি বলে অন্তত একটা বিষয়ে ফেল তাহলে সেম নাম্বার অফ, যদি অন্তত একটা বিষয়ে ফেল বলে আর কি, তাহলে সেম প্রথম তাহলে number of A union B union C, number of A যোগ নাম্বার অফ বি যোগ number of C minus number of A intersection B minus number of B intersection C minus number of C intersection A plus number of A intersection B intersection C. আশা করি এই বিষয়টু, এই বিষয়ের বাইরে, এই টোটা এই টার্মের বাইরে শতকরা কোনো সূত্র আসতে পারে না এবং কোনো ম্যাথই আসতে পারে না। পড়াশোনা সবাই করায়, পড়াশোনা সবাই করায়, math সবাই করায়, কিন্তু আপনাকে কে কতটা গুছালোভাবে পড়াচ্ছে সেটা হচ্ছে বিষয়। আপনি এখানে অনলাইনে টিচারের অভাব পাবেন না, আপনি অনেকগুলো টিচার পাবেন, অনেক বড় বড় গাইড পাবেন, অনেক বড় বড় প্র্যাকটিসের জন্য বই পাবেন, আপনি শিট পাবেন, কিন্তু কথা হচ্ছে আপনাকে গুছাই কে দিতে পারতেছে। আমরা দশটা ক্লাস করে ফেললাম, মোটামুটি দশটা ক্লাস করে ফেললাম। এই দশটা ক্লাসের সামারি হচ্ছে এই আজকের এই ফেজটা, মানে এই বোর্ডটা হচ্ছে এই দশটা ক্লাসের সামারি। আপনি প্রথমত এই সামারিটা একটা ক্যাপচার করে রাখবেন। এই সামারি থেকে আপনি কি করবেন, জাস্ট আপনি মাথায় রাখবেন কোন সূত্র কোথায় ইউজ করবো, কোন সূত্র কোথায় ইউজ করবো। আমি এখানে প্রত্যেকটা আপনাকে লিখে দিয়েছি কোন সূত্র কোথায় ইউজ করবো, কোন সূত্র কোথায় ইউজ করবো। এবার আপনার কাছে যে আপনি আমাকে সেকেন্ড মানে সেকেন্ড এমন একটা বই দেখান বা এমন একটা স্যার দেখান যেই কিনা আপনাকে এইভাবে ক্লিয়ারলি এইভাবে আপনাকে সামারি করে দিছি, আশা করি পাবেন না। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।